আল্লাহ, বেটা শুয়ে রয়েছে কেউ করে পাগল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ রে। এই একজনের চলমাল ই হয়েছিল রে, আর দুধ তো কমে গেল। আরে নেই নেই রে, পাগলির লেগে দুধটু কি করছি, খুলি গেল মনে হয়। আল্লাহ, এদের পাগলির ফুরা উঠেছিল, ফুরা মুড়া ফাটিয়ে গেছে। আল্লাহ, ও আল্লাহ রে, আল্লাহ, হুম, আল্লাহ ভালো করলে লাই। বেটা গাড়ি কি করে দেয়? এই বেটার ফুরা উঠেছিল, ফুরা উঠেছে, ফুরা ফাটিয়ে গেছে। ওষুধও খাওয়াচ্ছে, এমন ফুরাই হওয়া হয়েছে সে বেটার এত বড্ড হয় পরে ফাটিয়ে বেড়ালো। ছুটাছুটি পাতেছে বাড়ানি লেগে, আটকা থইছি, ওষুধটা খাওয়াইয়া ছেড়ে দিই। কি অবস্থা রে আল্লাহ, কি অবস্থা। বেটার ফুরা উঠেছিল। হ্যাঁ, সেই আজ কয়দিন ধরে এরম অবস্থা।
ওষুধ খাওয়াচ্ছি নিজে, শরীর বল লাগে না, ওই ধরিয়ে পাশরে পাশরে করে খাওয়ানি লাগে। আমি হাঁকিয়ে লাগে বস্তার ভিতরে শুয়ে রয়েছে মানুষের পাতার ভিতরে, কই গেল কোনে গেল কোনে গেল কোনে, এতে তো বস্তার ভিতরে আসে নাকি, যাদের বস্তার ভিতর ধরে নিয়ে এসে ভাত দিছি, আর একটু খাওয়াইয়া ওষুধটা খাওয়ায় সারিয়ে দিই, তাছাড়া ছোটাছুটি পারবি না। থাকিয়ে বস্তার ভিতরে যাই থাকিয়ে, যেখানে আরাম পায় সেখানে থাকি। হুম হুম আল্লাহ, ওরে আল্লাহ, এমনকি ঘরটা পরিষ্কার করে দেওয়ার মতন মানুষ নেই বেটা গারে। ওই ভাই বউ মাছ কুটিয়ে দেয়, ধুইয়ে দেয়, ভাই বাজার থেকে মাছ কিনে এনে দেয়, কুটিয়ে দেয়, ধুইয়ে কুটিয়ে দিয়ে যায়। ওই একটু খালি মাখা দিয়ে ওদের বসে থেকে গুড়াদি করে বেটা করে খাইয়ে দিই। হাঁটতে পাইনে বলো নাই, ওদের গ্যাস আছে, গ্যাসের চুলে রান্না করে বেটা করে খাইয়ে দিই। ঘরটা উপর হয়ে ঝাড় দিতে পারি না, কি আছে আমাকে করে দিবি, একখান কাপড় খাইতে পারিনি, উপর হইতে পারিনি, এক পা লড়ি পারিনি। আল্লাহ আল্লাহ কবেই ভালো করবি রে। আমি কষ্ট, খুবই কষ্ট পাচ্ছি। সব খায়া খায়া সব বেটারা চলে গেছে। ও আল্লাহ।